ভাই কাতান শাড়ি নাকি আজকে মাত্র নয়শো টাকা দিচ্ছেন?
জি ভাই, পুজোর ভাইরাল কাতান শাড়ি দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, মাত্র নয়শো টাকা থেকে কিন্তু ভিউয়ার্স কাতান শাড়ি থাকবে পূজার একদম ভাইরাল ভাইরাল কিন্তু কালেকশন আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এটা কত হাতের শাড়ি ভাইয়া?
এই শাড়িগুলো আছে আপনার বারো হাত প্লাস থাকবে, মিনিমাম সাড়ে বারো থেকে তেরো হাত থাকবে।
আচ্ছা, বারো হাত। আচ্ছা আচ্ছা
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
আচ্ছা, মাত্র নয়শো টাকা থেকে।
এই যেহেতু সামনে একটা পুজো আসতেছে, এই পুজোকে কেন্দ্র করে যারা শাড়ি কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা ইউনিক কিছু কালেকশন নিতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই লাইভটি যারা দেখছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার এই লাইভে শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু পাইকারি দামে কেনাকাটা করতে পারবে।
চমৎকার। তো আমরা আজকে কিন্তু ইসলামপুরে আছি, সেখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার শাড়ির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। কারা কোথা থেকে আছেন দ্রুত আপনারা কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করে দিবেন। রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই ক্লোজ ভিউ, আর সেক্ষেত্রে আপনাদের কাছে মানে আশা করি ভালো লাগবে। অনেক অনেক শাড়ি কালেকশন কিন্তু আছে, এক এক করে আমরা দেখিয়ে দিব। ওকে
এবং আজকের এই লাইভের মাধ্যমে কিন্তু আপনার বিভিন্ন ধরনের একেবারে ইউনিক ইউনিক কালেকশনের যে শাড়িগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো জমিনটা, আর এটা হচ্ছে পাড়ের লেয়ার, একদম অল ওভার কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা,
আর আঁচলের পাশে কিন্তু টার্সেল থাকবে।
অল ওভার কিন্তু কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এই যে শাড়ির পাশে কিন্তু এরকম হচ্ছে টার্সেল কিন্তু আপনারা থাকবে। সেক্ষেত্রে দেখেন কত সুন্দর শাড়ি, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র নয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র নয়শো টাকা। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকবে এবং শত শত ডিজাইন আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক যারা প্রিয়জনকে উপহার দিতে চান তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো কিন্তু দিতে পারেন। খুবই
নেক্সট কালার নেক্সট কালার যেটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক।
আচ্ছা, বেবি পিঙ্ক, বিশেষ করে আপুদের মানে পছন্দের কালারের মধ্যে কিন্তু এটা খুব অন্যতম একটা কালার, মানে যে কেউ দেখলে প্রথম দেখাতে এটা চুজ করতে বাধ্য কিন্তু।
হ্যাঁ,
এই যে ওয়াও কাজটা দেখেন, ওয়াও।
ওয়াও, এটা আঁচল, এটা জমি, এটা ফুল বডিতে কাজ করা থাকবে অল ওভার
আচ্ছা ওকে, একটু আমি এই পাশটাও দেখাই। এখানে হচ্ছে এটা হচ্ছে আঁচল।
আঁচল। এটা এটা হচ্ছে আঁচলের পাশটা,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল। আচ্ছা, এটা হচ্ছে এখানে আবার এই পাশটা হচ্ছে টার্সেল দেওয়া আছে কিন্তু।
এটা হচ্ছে ম্যাচিং আঁচল, পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা
আর শাড়িটা থাকবে তেরো হাত।
আচ্ছা, পাক্কা তেরো হাত কিন্তু থাকবে। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা কমেন্ট করবেন আমার আপুরা কারা কোথা থেকে আছেন কমেন্ট করবেন। আর এই শাড়িগুলো কেমন লাগছে, কি দেখতে চান।
নেক্সট নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন
ও, এটা চমৎকার একটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাই, এত সুন্দর সুন্দর শাড়ি ভাই একদম।
এটা আঁচল, এটা সম্পূর্ণ কিন্তু মিনা কাজ করা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে। আপনারা ক্লিয়ারলি লাইভটা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা সম্পৃক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা নতুন নতুন শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভটি, অথবা যারা অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের এই লাইভগুলো দেখে, তারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে চারটা ছটা নিতে পারবে প্রিয়জনের জন্য।
আচ্ছা ওকে, অনেক রিলেটিভ আছে প্রিয়জনকে গিফট করতে চান শাড়ি, তারা চাইলে কিন্তু রাজ শাড়ী ব্লগ থেকে কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। একদম ট্রাস্টেড একটা শপ, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু হচ্ছে নিতে পারবেন। ওকে, আপুরা আছেন, আপুরা সম্পৃক্ত হচ্ছেন, সাড়া দিচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
আচ্ছা, প্রাইস এগুলো হচ্ছে নয়শো টাকা করে, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, অনেকে আছেন, কে কে কোথা থেকে আছেন, কেমন লাগছে shari কালেকশন গুলো কমেন্ট করবেন।
এইটা কিন্তু লাভলি ডিজাইনটা।
আচ্ছা, লাভলি একটা ডিজাইন, ওহো মাথা নষ্ট, মানে প্রতিটা কালেকশন শাড়িগুলো মানে দেখার মতো শাড়িগুলো পছন্দ হবে। যাদেরকে গিফট করতে চান তারা কিন্তু একদম খুশি হয়ে যাবে কিন্তু এই শাড়িগুলো।
আর যারা পুজো পুজোকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, এখনই কিন্তু তারা পাইকারি হিসাবে কেনার এখনই সময়, কারণ হ্যাঁ এখনই সময়, কারণ প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা পার পিসে বেড়ে যাবে, ঠিক আছে, হয়তো বা দুই সপ্তাহ পরে।
একদম উত্তম সময় কিন্তু ভাই।
এখনই সময়, আপনারা পাইকারি যারা কিনবেন এখনই সময়।
আচ্ছা, এখনই আপনারা কিন্তু নিতে পারেন। ওনারা হচ্ছে পাইকারি খুচরা দুইটাই করে। আর আমরা কিন্তু রয়েছি ইসলামপুরে। ইসলামপুরে জানেন এটা হচ্ছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট, সেখান থেকে কিন্তু লাইভটা করছি। যারা খুচরা এবং হচ্ছে পাইকারি নিতে চান তারা ওনাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, ওহো একটু দেখাই কাছ থেকে,
এটা এটা হচ্ছে গাদোয়াল, ওটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো বডিটা। আর পাড়ের লেয়ারটা কিন্তু দুই পাশে দুই রকম থাকবে, এক পাশে রেড, এক পাশে থাকবে ইয়েলো।
পুরো বডিটা দেখেন। আচ্ছা, আহা, ইয়েলো, মানে এক পাশটা হচ্ছে রেড আর এক পাশটা হচ্ছে কিন্তু ইয়েলো কিন্তু থাকবে। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, রিমঝিম আপু কেমন আছেন? ময়মনসিংহের থেকে দেখছেন উনি, সুমন ভাই আছেন সিলেট থেকে দেখছেন।
এটা হচ্ছে গাদোয়াল shari, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। খুব একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো কিন্তু হবে, একদম এক্সক্লুসিভ shari যেগুলো বলে। তো আপনাদেরকে দেখাচ্ছি আরো অন্যান্য shari আছে, কি দেখতে চান কমেন্ট করবেন। এক দোকানে হচ্ছে আপনারা সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, অনেকে আছেন প্রবাসী ভাইরা সম্পৃক্ত আছেন, ভালো লাগছে আজকের লাইভে বেশি প্রবাসী দেখতে পাচ্ছি।
আর লাইভটি যারা দেখছেন, আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা কি ধরনের কালার দেখতে চাচ্ছেন, কি রকম shari দেখতে চাচ্ছেন, আপনি একটু কমেন্টস করে জানাবেন। এই লাইভের থাকা অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আপনার পছন্দের কালার কোনটা সেই কালারটা আমাদেরকে কমেন্ট করেন। ওকে, এর পাশাপাশি আছে এই যে শাড়িটা দেখাই।
এই শাড়িটা, এটা এটা হচ্ছে লেমনের ভিতরে, আর এইটার কিন্তু হোলসেল প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, মাত্র এগারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমি একটু কাছে, আর এগুলো রং কোষ কালার গ্যারান্টি আছে ভাইয়া?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেহেতু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে মিনা কাজ করা থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যেও কয়েকটা কালার দেওয়া যাবে।
ওকে, অনেকগুলো কালার আছে, আপনাদের একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনার পছন্দের কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
আঁচল,
এই যে অনেক সুন্দর, এখানে আবারও একটু কাছ থেকে দেখেন, এখানে হচ্ছে এই পাশে টার্সেল করে দেওয়া আছে, কাজগুলো দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এটা এটা হচ্ছে মিনা কাতান, আর এইটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কিন্তু shari আছে। ওকে, আচ্ছা তেরোশো টাকা। আর ভিউয়ার্সদেরকে বলবো যাদের যে শাড়িটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা তো সারা দেশে তো কুরিয়ার করছেন।
জি, সারা দেশে আমরা করে করতেছি, চৌষট্টি জেলায় আমরা একেবারে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাঞ্চিভরম shari.
ও কাঞ্চন, এটা কি বলে shari?
এটা কাঞ্চিভরম, এটার এটা সবাই জানে মোটামুটি, কাঞ্চিভরম মোটামুটি সবাই পড়ছে
আচ্ছা কাঞ্চি বরণ। আচ্ছা, অনেকে মানে প্রতি লাইভ করতে গেলে ভাই মানে সবাই জিজ্ঞেস করতো যে shari যখন দেখাতাম যে কাঞ্চি বরণ দেখান।
কাঞ্চিভরম আছে কিনা। আর এটার মধ্যে কিন্তু অনেক কালার, অনেক
আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কালার আছে, আপুরা কই? আচ্ছা, ব্ল্যাক কালার দেখতে চাই, ব্ল্যাক কালার মধ্যে কি কোনো shari আছে কাঞ্চি বরণ?
মিনিমাম, হ্যাঁ অবশ্যই এটা চল্লিশ পঞ্চাশটা কালার হবে, চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে।
আচ্ছা, কত? চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে ভিউয়ার্স।
পাশাপাশি কাঞ্চিভরমের আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আপনার অনেকে হলুদের জন্য ইউজ করে।
আচ্ছা, হলুদের জন্য একটু আস্তে আস্তে দেখাবেন ভাই, অনেকে একটু ধৈর্য সহকারে দেখতে চায় আর কি, মানে অনেক সুন্দর সুন্দর shari তো, তাই আমরা একটু আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখেন, আমরা কাছ থেকে আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে কাছ থেকে দেখতে চান, এই যে সেক্ষেত্রে এই যে একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, ব্ল্যাক দেখাবো, আর কার কোন কালার দেখতে চান কমেন্ট করেন, সমস্যা নাই, আমরা দেখানোর চেষ্টা করবো।
আর আর এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কাঞ্চি কাঞ্চিবরণের শাড়িগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা। আচ্ছা, কাঞ্চিবরণ শাড়িগুলো হবে মাত্র তেরোশো টাকা করে। আর কারা কোথা থেকে আছেন, কে কোন জেলা থেকে আছেন একটু কমেন্ট করবেন। প্রবাসী ভাইরা তো আছে আমাদের সাথে, আর লাইভটা শেয়ার করে দিবেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগবে, পরবর্তীতে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এই এই শাড়িটা কিন্তু
আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই ভাই, যারা সরাসরি আসবেন সেক্ষেত্রে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাব বাড়ি পুকুরপাড়, এটা হচ্ছে আইসিটি টাওয়ারের দোতলায়। আপনারা হচ্ছে দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন। যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা শাড়ি, ও ও এটা আরো চমৎকার একটা শাড়ি।
অ্যাকচুয়ালি এই শাড়িটা আমাদের এখানে বারো মাস চলে, বিশেষ করে পুজোতে একটু বেশি চলে।
আচ্ছা, পূজাতে বেশি চলে, আজকে পূজার জন্যই কিন্তু একদম অফার দিয়ে দিয়েছে।
আর এটার প্রাইস থাকবে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা, সো আপনারা যারা নিবেন দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করেন। আর যারা আছে পাইকার ভাই আছেন, এখনই কিন্তু উত্তম সময়, আপনারা ওনাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। নেক্সট প্রতিটা শাড়ি, আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, বাস্তবে অনেক সুন্দর লাগছে, আপনারা দেখে একদম ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি। ওয়াও,
এইটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, হোলসেল প্রাইস থাকবে পনেরোশো।
পনেরোশো টাকায়।
এটাও ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত।
আচ্ছা, চোদ্দ হাত। আচ্ছা, অন্য গুলো দেখান। আচ্ছা, অন্যগুলো দেখাবো, সমস্যা নাই ভাইয়া।
এক এক করে সব দেখাবো।
আচ্ছা
আজকের লাইফে অনেক ধরনের একেবারে ইউনিক ইউনিক যে কালেকশন গুলো সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আপুরা যারা আছেন তারা লাইভটা শেয়ার করে ভাইয়াদেরকে একটু মেনশন করে দিবেন, দেখিয়ে দিবেন কত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়।
আর এটা এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটাও কিন্তু আপনার মিনা কাতান, এটা আঁচল, এটা জমিন থাকবে, আর আঁচল এটা থাকবে জমিন, আর এটা থাকবে পাড়ের লেয়ার।
আচ্ছা, এটা এটা হচ্ছে আঁচল। আচ্ছা, এটা আঁচল, আর এটা হচ্ছে আচ্ছা পাড়ের লেয়ারটা দেখাই। ও, আর যারা একটু একদম ক্লিয়ারলি দেখতে চান, পিকচার দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়া বলে আপনাদেরকে শাড়ির পিকচার গুলো আপনাদেরকে পাঠিয়ে দিবে। কারচুপি কাজের শাড়ি দেখান।
হ্যাঁ, কারচুপি দেখাবো অবশ্যই, আপনারা লাইফে জয়েন থাকেন অবশ্যই কারচুপি দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, কারচুপি দেখাবো। ওকে, আপুরা একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার, কি দেখবেন শুধু কমেন্ট করেন, ইনশাআল্লাহ আসি।
আর এটার প্রাইস থাকবে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা হলে কিন্তু আপুরা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু আত্মীয় স্বজনকে গিফট করতে চান।
আর এটা হচ্ছে মাদুরাই কাতান, মাদুরাই কাতান,
এটা হচ্ছে মাদুরাই। ও, অনেকে চাই না, এগুলো কিন্তু অনেক চাহিদা কিন্তু, মানে একদম ভাইরাল ভাইরাল কিন্তু কালেকশন।
মাদুরাই কাতান, মাদুরাই কাতানের ভিতরে কিন্তু, হ্যাঁ মানে মাদুরাই কাতানের ভিতরে কিন্তু ডিপ কালারও হবে, লাইট কালারও হবে।
একটু ধরেন ভাইয়া, একটা স্ক্রিনশট নিবে সেক্ষেত্রে। আচ্ছা, যারা ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালার নিতে পারবেন।
এটা হচ্ছে ডিপ কালার, আর আমি লাইট কালার দেখাবো।
আচ্ছা, যারা লাইট কালার নিতে চান লাইট কালার নিতে পারেন।
এটা হচ্ছে লাইট কালার।
আচ্ছা, ওকে, কাঁথা থেকে আছেন অসীম কুমার ভাই আছেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। থ্রি পিস দেখেন ওনাদের কাছে, থ্রি পিস না কি কি আছে ভাই, একটু একটু বলেন তো কি কি আছে আপনাদের কাছে?
আমাদের এখানে শাড়ির জগতে সব ধরনের শাড়িগুলো পাবেন, প্রিন্টের শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি, সিল্কের শাড়ি এবং বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা এগুলো পাবেন।
ওকে,
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার আপনাদের বিয়ের বাজেট যদি চল্লিশ হাজার টাকা থাকে, আমাদের এখানে যদি আপনারা আসেন বিশ হাজার টাকায় কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
চমৎকার। সেক্ষেত্রে আমরা ইসলামপুরে আছি, আর ইসলামপুর তো সম্পর্কে নতুন করে কি বলবো বলেন?
মানে মোট কথা আপনারা অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, যারা বিয়ের এখনো বিয়ের শাদী করে না, যারা করে না একটু কমেন্ট করবেন। সেক্ষেত্রে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব নিতে পারবেন।
আর এগুলো হচ্ছে আপনার মাদুরাই কাতান, মাদুরাই মাদুরাই কাতানের প্রাইস থাকবে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা হলেছে মাধুরাই কাটন গুলো ইয়ে নিতে পারেন, কটন গুলো।
আর এগুলোর ভিতরে কিন্তু ডিপ কালারও হবে, পাশাপাশি লাইট কালারও হবে।
আচ্ছা, লাইট কালার হবে, সাদার মধ্যে পূজার কালেকশন আরো দেখান ভাই। আচ্ছা, লাইভে থাকেন, ইনশাল্লাহ দেখাবো। দিদি বৌদিদেরকে যদি গিফট করতে চান দিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো এটা, এটা কিন্তু অর্গেঞ্জা শাড়ি। এটা অর্গেঞ্জা,
এটা কি shari? অর্গানজা। ওফ, এটা অনেকের পছন্দের শাড়ি। এগুলো মনে হচ্ছে ভাই আমি নিজে দুই তিনটা নিয়ে নিই আমার মা বোনদের জন্য।
এটা হচ্ছে অর্গেঞ্জা। এটার মধ্যে কিন্তু কালার হবে। আর এটা কিন্তু আপনার ব্লাউজ পিসটা, ওয়াও চমৎকার ব্লাউজ পিসটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। ওফ, ও মাথা নষ্ট, ও অসাধারণ।
এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
ওকে, পুরাটা জমিনে কাজ করে দেওয়া আছে কিন্তু।
আর এইটার প্রাইস থাকবে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। যারা পরবর্তীতে জয়েন হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করে লাইভটা শেয়ার করে, প্রথম দিকেও কিন্তু আরো চমৎকার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করবেন।
একটা আছে আপনার পার্পেল কালার,
আচ্ছা, পার্পেল কালারের মধ্যে, উফ মাথা নষ্ট, এই কালারটা একদম মানে।
ওটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, পুরাটা জমিনে কিন্তু কাজ করে দেওয়া আছে, সেক্ষেত্রে দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এইটার হোলসেল প্রাইস থাকবে সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। অনেক shari কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
পাশাপাশি পাশাপাশি আরেকটা কালার দেখাবো, বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডি একটা কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
ওফ, লেমনটা কালার ভাই, প্রতিটা কালার ভাই মানে ভালো লাগতেছে। আমি জানি না ক্যামেরা কেমন লাগছে, বাস্তবে যারা আসবেন মানে একটা নিতে আসলে আপনার আমি শিওর ওরা মিনিমাম তিন থেকে চারটা নিয়ে যাবে। এত সুন্দর সুন্দর shari, আর প্রাইস তো রিজনেবল,
অ্যাকচুয়ালি পুজোতে পুজোতে যারা কেনাকাটা করে তারা একটা কিনে না, মিনিমাম পাঁচটা সাতটা দশটা নেয়, এইভাবে নেয়।
রাইট? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। যারা সরাসরি আসবেন একটু হাতে সময় নিয়ে আসবেন, সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু shari আছে।
এই একটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার,
ওকে, এটা হচ্ছে কি কালার?
পেস্ট,
পেস্ট কালার, চমৎকার কালার, প্রত্যেকটা কালার পছন্দ হচ্ছে।
ওটা আঁচল, এটা বডি, এটাও ফুল বডিতে কাজ করা থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো
হ্যাঁ, এটা প্রাইস থাকবে সেম মাত্র সতেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা সতেরোশো টাকা। ওকে, আমাদের সাথে জান্নাত আপু আছেন, উনি কমেন্ট করেছেন আমি সবসময় রাজ ভাই থেকে কেনাকাটা করি। আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আছেন কেনাকাটা করেছেন একটু কমেন্ট করবেন, রিভিউ দিবেন যে আসলে ওনাদের শাড়িগুলো কেমন।
অবশ্যই জান্নাত আপুকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আপনি কেনাকাটা করেন, অবশ্যই আমরা জানি।
আচ্ছা, যারা কেনাকাটা করেছেন তারা একটু রিভিউ দিবেন অবশ্যই যে কেমন, কি কি নিয়েছেন একটু কমেন্ট করবেন।
আর এটা কিন্তু অর্গানজা শাড়ি, ওটা আঁচল, এটা জমিন থাকবে, এটা পুরো জমিনে কাজ করা থাকবে।
ওকে,
আর এটার ব্লাউজ পিসটা একটু ব্যতিক্রম, এটা দেখেন ব্লাউজ পিসটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিস,
চমৎকার একটা ব্লাউজ পিস থাকবে কিন্তু, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলো যখন আমার মা বোনরা পরবে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে।
ভালো লাগবে, রাইট। আর এইটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর কারা কোথা থেকে আছেন, কে কোন জেলা থেকে আছেন, কি অবস্থা দেশের পরিস্থিতি, এটা আমাদেরকে জানাবেন। এর পাশাপাশি নেক্সট আমরা আরেকটা, ও অনেক সফট।
এই শাড়িটা কিন্তু খুবই সফট, একটু ধরলে বুঝতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, একটু আমি একটু ধরে দেখাই। ও আসলে অনেক সফট কিন্তু হবে এই শাড়িগুলো। আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই সফট। আর এটা খুবই স্ট্যান্ডার্ড, যারা একটু মধ্যবয়স্ক এই শাড়িটা কিন্তু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
এটা এটা কিন্তু হ্যাঁ, এটা এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি।
ওকে, মাদের জন্য নিতে পারেন।
এটার প্রাইস থাকবে, যেটা হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা থাকবে, পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আচ্ছা নিতে পারবেন। ওকে, ফয়সাল হোসেন ভাই আছেন, অবশ্যই আপনার ওয়াইফের জন্য নেওয়া হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা স্ক্রিনে ওনাদের যোগাযোগ করে নিতে পারবেন ফয়সাল ভাই।
আর এই শাড়িগুলো হচ্ছে একটু গর্জিয়াস কাতান,
আচ্ছা, গর্জিয়াস কাতানের মধ্যে যারা বিভিন্ন অনুষ্ঠানে যেতে চান তারা কিন্তু চাইলে
এটা আঁচল, হ্যাঁ এটা থাকবে জমিন, এটাও কিন্তু পুরো জমিনে কাজ করা থাকবে অল ওভার।
ওকে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, চার হাজার।
আচ্ছা, চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো, খুবই চমৎকার, একদম গর্জিয়াস, একদম এক্সক্লুসিভ যে শাড়িগুলো বলে সেই শাড়িগুলো কিন্তু হচ্ছে এগুলো। এরপর আচ্ছা, অনেক সুন্দর সুন্দর shari আছে।
এই একটা shari আছে দেখেন,
এটা এই যে আঁচলটা দেখা, এই পাশটা হচ্ছে আঁচল, আমি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আঁচল,
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, জমিন আর
এটা জমিন, এটা সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে। অ্যাকচুয়ালি এই শাড়িগুলো যদি যারা দশমীতে পরবে তাদের কিন্তু খুবই ভালো লাগবে, এই শাড়িগুলো খুবই গর্জিয়াস।
ওকে, একদম একদম এক্সক্লুসিভ কিন্তু shari clacktion গুলো।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে আবার বলছি একটু শেয়ার করে দিবেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগবে।
নেক্সট নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু আপনার মিনা কাজ করার ভিতরে অর্গানজা shari.
আচ্ছা, অর্গানজার মধ্যে হবে। এই যে প্রতিটা shari এত এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি,
অ্যাকচুয়ালি অনেক অনেক দিদিদের দিদি মানে দিদিদের কথা বলতেছি, তারা কিন্তু পুজোতে কিন্তু দশমীতে একটু গর্জিয়াস shari খোঁজে, এগুলো হচ্ছে তাদের জন্য।
রাইট?
এটা আঁচল, এটা থাকবে জমিন, পুরো অল ওভার মিনা কাজ করা থাকবে অর্গানজার ভিতরে।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে অনেকগুলা, এটাও সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা হচ্ছে হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
আমরা নেক্সট কিছু পাটি shari দেখাবো।
নেক্সট আর কি দেখেন? আচ্ছা, এটা খুবই এক্সক্লুসিভ, মানে আমার চোখটা ওইদিকে মানে লেগে আছে ভাই, কখন দেখাবেন ভাই, মানে ওয়েট করতেছিলাম।
দেখেন
উফ, এটা খুবই চমৎকার, যারা এক্সক্লুসিভের মধ্যে নিতে চান, সুপার এক্সক্লুসিভ।
মানে এটা যে আপনারা হাতে পাবেন ক্রাশ খেয়ে যাবেন শাড়িটার প্রতি।
ওকে,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
কালার থাকবে প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের মিনিমাম চারটা করে কালার থাকবে।
আচ্ছা, চারটা করে মিনিমাম কিন্তু কালার থাকবে। সো আবারও বলছি একটু সময় নিয়ে আসবেন যদি কেউ শপে আসেন।
এই শাড়িটার প্রশংসা আপনি নিজেই করেন।
আচ্ছা, এটা আবার আমার উপরে ছেড়ে দিচ্ছেন নাকি আমার ভিউয়ার্সদের উপরে?
হ্যাঁ আবার হ্যাঁ আপনার উপরে ছেড়ে দিলাম।
না, আমি আমার আপনি আমার উপরে ছাড়ছেন, আমি আমার ভিউয়ার্সদের উপরে ছেড়ে দিই।
হ্যাঁ আপনার আপনি আপনার আপনার ভিউয়ারদের উপরে ছেড়ে দেন, তারা কমেন্টস করে বলুক এই শাড়িটা তাদের কি রকম লাগছে।
আপনারা কমেন্ট করেন, ভিউয়ার্স যারা আছেন। আচ্ছা ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করেন, আমি কমেন্ট করবো না, আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে প্রতিটা shari ভাই আমার কাছে সুপার ডুপার লেগেছে, মানে খুব ভালো লাগছে যে প্রত্যেকটা shari ভালো লেগেছে। এই যে দেখেন একটু কাছ থেকে দেখে, এগুলো প্রতিটাই শাড়ির রং কস কালার গ্যারান্টি থাকবে,
আর অ্যাকচুয়ালি আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুরে। যারা আমাদের সাথে নিউটাউন থেকে দেখছেন আর কি, পুরো নতুন ঢাকা থেকে দেখছেন, অনেকে মিরপুর থেকে, অনেকে উত্তরা থেকে, এখন কিন্তু খুব সুবিধা, যেহেতু এখন মেট্রো রেল চলে আসছে, মেট্রো রেলে কিন্তু আপনারা খুব ইজি ভাবে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন।
একদম ইজিলি, একদম ইজিলি চলে আসতে পারবেন। আর সেক্ষেত্রে আশপাশে আবার একটা অ্যাড্রেস দেখাই, এটা কিন্তু চলে আসতে পারেন আইসিডি টাওয়ার, নবাব বাড়ি কিন্তু পুকুরপাড়, ইসলামপুর, এটা দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে ছাপ্পান্ন, রাজ শাড়ী ব্লক। ওকে,
অ্যাকচুয়ালি অনলাইনে কিন্তু সবাই কেনাকাটা করে, এক পিস দুই পিস নেয়, কিন্তু একটু বেশি নিতে হলে কিন্তু মানুষের শপে আসতে চায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের নাম্বারে যদি ফোন দিবেন, আমাদের লোকে লোকেশনে খুব সহজে চলে আসতে পারবেন।
একদম ইজিলি কিন্তু আচ্ছা আপনারা চলে আসতে পারবেন।
আর এইটার প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা কি দেখা যাচ্ছে, খুবই এক্সক্লুসিভের মধ্যে দেখাচ্ছেন মনে এগুলো।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু মানে এটা হচ্ছে পুজোর হিট কালেকশন।
আচ্ছা, পূজার হিট কালেকশন কিন্তু দেখাচ্ছি।
ও ও মানে একদম দেখেন সুপার ডুপার। এগুলো যখন পরবে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে, কিন্তু একদম ক্রাশ খেয়ে যাবে কিন্তু আপনারা।
এই শাড়িটা হচ্ছে মানে পুজোর ভাইরাল একটা শাড়ি, আর এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার আটশো টাকা হলে কিন্তু এই এক্সক্লুসিভ শাড়িগুলো হচ্ছে আপনারা নিতে পারেন কিন্তু।
এই শাড়িটা নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা, পেস্ট কালারের মধ্যে কিন্তু হচ্ছে এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুপার একটা কালেকশন, মানে প্রতিটাই সুপার, মানে প্রিমিয়াম এক।
এইটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। নেক্সট, আর সবার কাছে অনুরোধ কমেন্ট করবেন কারা কোথা থেকে আছেন, আর হচ্ছে লাইভটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন।
এটা কিন্তু অর্গানজা শাড়ি,
আচ্ছা, অর্গানজা শাড়ির মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর। আচ্ছা
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা এবং গর্জিয়াস জরি সুতার কাজ করা আছে।
ওকে, এই যে দেখ,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু নিতে পারেন। আচ্ছা, অনেক সুন্দর, সবাই শুধু আজকে সুন্দর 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 কমেন্টের ভালো কমেন্ট আসতেছে ভাই।
এটা হচ্ছে আপনার অর্গানজা শাড়ি, এটাও স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, স্টোন ওয়ার্কের মধ্যে হবে,
অ্যাকচুয়ালি যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা পাইকারি নেবেন, তারা আমাকে সরাসরি ফোন দেন, আমাদের শপে সরাসরি চলে আসেন। অবশ্যই তাদের জন্য রেটটা কিন্তু আমাদের আলাদা থাকবে, অবশ্যই কমে থাকবে।
মানে আরেকটু কমে যাবে। আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন, এখনই উত্তম সময়, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে আপনারা চলে আসেন সরাসরি। আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে বুঝতে পারবেন।
আর এটা হচ্ছে অর্গানজার ভিতরে স্টোন ওয়ার্ক করা, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা এই শাড়িটা পাবেন।
আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা হলে কিন্তু নিতে পারেন। আচ্ছা আচ্ছা ওকে, জোস।
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু
ও ও এটা ভাই, ও এটা চমৎকার, এটা অসাধারণ লাগছে।
দেখেন, এটা হচ্ছে আপনার পাগলু শাড়ি, পাগলু শাড়ি, পাগলু দেখেন
আচ্ছা, কি শাড়ি এটা? পাগলু, মাথায় নষ্ট, মানে পাগলু শাড়ির কালেকশনটা দেখেন। এটা আপনারা কমেন্ট করেন ভিউয়ার্স, পার্সোনালি আপনাদের উপর ছেড়ে দিলাম, মানে এটা আপনারা কমেন্ট করেন যে কেমন লাগছে পাগলু শাড়িটা।
চমৎকার।
এটা মনে হয় হিট খাবে ভাই, আমার মনে হচ্ছে।
এটার এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম চার পাঁচটা কালার দেওয়া যাবে। আর এইটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হিট খাবে ভাই। এই কালারটা মানে জানি না ক্যামেরা কেমন লাগছে, কিন্তু এটা হিট খাবে ভাই।
আর এটা হচ্ছে আপনার পাগলু টু, পাগলু টু,
আচ্ছা, পাগলু টু, ও মাই গড, পাগলু থেকে পাগলু টু ভাই রিভিউ মানে আগে দিয়ে দিচ্ছি সব ভালো।
এই যে দেখেন, এই যে
এই যে লাস্টে কিন্তু কালেকশন আছে, এটা দেখেন, এটা জোস।
এটা যে আপুরা হাতে পাবেন অথবা যেই দিদিরা হাতে পাবেন, তাদের যদি মন খারাপ থাকে সাথে সাথে ভালো হয়ে যাবে।
ওকে, মানে দিদির এটা এটা ভাইয়াদেরকে উপরে বলেন, ভাইয়াদেরকে বলেন, মানে ভাইয়াদের কেন বলছি, কারণ হচ্ছে ভাবিরা মন খারাপ বা মানে ইমপ্রেস করতে চান, তাহলে সেক্ষেত্রে একটা দিয়ে দিবেন, মানে ফিদা হয়ে যাবে আর কি।
অবশ্যই অবশ্যই। এই এই শাড়িটা অ্যাকচুয়ালি এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি।
ওকে ওকে, আচ্ছা একটু ব্লাউজ পিসটা দেখাই।
শাড়িটার ব্লাউজ পিসটা দেখাই, এই যে ব্লাউজ পিসটা,
ওকে ভাইয়ারা যারা আছেন একটু মানে মা বোনদেরকে খুশি করাতে চান,
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা হাতায় কাজ করা থাকবে, হ্যাঁ হাতায় স্টোন ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে।
ও এখানেও কাজ করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে।
আর কাপড়টা একটু ধরেন, একটু ধরেন কতটাই সফট দেখেন
কাপড়টা ধরতেই হবে, আমার তো এমনি ভালো লাগতেছে। ওকে আচ্ছা, ও জোস, এটা হচ্ছে দিতে পারেন কিন্তু। ওকে,
না। অনেক দিদিরা কিন্তু আমাদেরকে কমেন্টস করেছে যে এইরকম কিছু শাড়ি রাখবেন যেটা আমি পরবো, অন্য কোথাও যাতে দেখা না যায়, মানে ইউনিক কিছু কালেকশন চাচ্ছে যে একেবারে একটু আনকমন থাকবে।
মানে এরকম থাকে, ইউনিক মানুষ থাকে।
তো সেই ক্ষেত্রে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা পাগলু টু কিন্তু।
এটার হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, অনেকে কমেন্ট করছে সাদার মধ্যে নাই, সাদা এক অশোক কুমার দাদা আছেন।
হ্যাঁ, সাদার ভিতরে সাদার ভিতরে লাল পাড় যেগুলো, সেগুলো কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আছে আছে, আপনারা হয়রান হবেন না, উনি ওয়েট করতেছেন সেই।
আমি জাস্ট আমি একটু ধারণা দিই, যেমন এটা হচ্ছে সাদার ভিতরে লাল।
আচ্ছা এই যে দাদা আছেন কিনা একটু সাড়া দেবেন দাদা, অনেকক্ষণ কমেন্ট করতেছে, ওয়েট করতেছে, কখন সাদা দেখাবে আমাকে।
এই
আচ্ছা এই যে দেখেন,
অ্যাকচুয়ালি আমি বলি সাদার ভিতরে কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে।
ওকে
আমরা জাস্ট লাইফটা লং করতে চাচ্ছি না, লাইফটা একটু শর্ট করতে চাচ্ছি বিধায় কিন্তু আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
কিন্তু আমাদের এখানে আমাদের হ্যাঁ আমাদের এখানে এত কালেকশন আছে, আপনার মোটামুটি যতটুকু ধারণা, আপনাদের ধারণার চাইতে বেশি কালেকশন আমাদের রাজ শাড়ী ব্লকে আপনারা সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো জাস্ট স্যাম্পল, ওনারা পাইকারি করে ভাই। আচ্ছা
তাছাড়া এই সময়টাতে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন যে ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দেবো, কোথা থেকে সবচেয়ে কম দামে একটু ভালো বিয়ের বেনারসি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন, বিয়ের কালেকশন।
মানে
আর বিয়ের যে বেনারসিগুলো সেগুলো কিন্তু আমাদের হচ্ছে বাইশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন কিন্তু। ওকে, এটা এটা প্রাইসটা বলছেন, এটা প্রাইসটা কত?
এটার হোলসেল প্রাইস, এটার দাম শুনলে তো আপনি নিজে অবাক হয়ে যাবেন, অনলি ছয়শো টাকা থাকবে প্রাইস, ছয়শো ছয়শো টাকা।
আচ্ছা কত? ছয়শো টাকা, মাথা নষ্ট। ওকে, ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন, মানে যারা নিতে চান।
এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ছয়শো টাকার যে কাতানগুলা, এগুলোর মধ্যে অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার কিন্তু আপনারা আমাদের এখানে সবসময় পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা এখন অর্ডার করবো কিভাবে সেটা একটু বলে দেন।
আমাদের প্রসেসিং খুব ইজি। আমাদের লোকেশন প্রসেসিং যে সিস্টেমটা, আমরা জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকার যদি প্রোডাক্ট নেন, জাস্ট আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি আসবেন আপনারা কিন্তু চাইলে এই অ্যাড্রেস ধরে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইসিডি টাওয়ারে, এটা দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে ছাপ্পান্ন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লাইভটি দেখছিলেন একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।